নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকের রেসিপি হবে গাজরের লাড্ডু। এই গাজরের লাড্ডু বন্ধুরা আমি করছি সামনে গণেশ পুজো উপলক্ষে। এখানে আছে গাজর, আর নিয়েছি কাজু বাদাম, কিশমিশ, এক প্যাকেট দুধ। এই দুধটাকে আমি ছানা করে নেবো লেবু দিয়ে। আর এখানে আছে আমল দুধ, আর এখানে আছে অল্প ময়দা, আর আছে এইখানে বাতাসা। বন্ধুরা, আমি এই কাজুটাকে পিষে নেবো আর এই গাজরগুলোকে গেটার দিয়ে ঘষে নেবো। বন্ধুরা, গাজরটাকে দেখুন আমি ঘষে দিয়েছি ঘষা মেশিন দিয়ে, আর এইখানে কাজুগুলোকে আমি মিক্সিতে পিষে দিয়েছি। আর এইবারে এই দুধটাকে আমি ছানা করে নেবো। গ্যাসটাকে ধরাচ্ছি বন্ধুরা, দুধটা বসাচ্ছি। বন্ধুরা, আমি এর মধ্যে অল্প অল্প এই যে লেবুর রসটা দিচ্ছি আর নাড়তে থাকবো। ছানাটা আমার কেটে গেছে বন্ধুরা। এইবারে আমি এটাকে নামিয়ে রাখছি, একটু ঠান্ডা হলে ছেঁকে নিয়ে তারপরে করব। এইবারে বন্ধুরা আর একটা আমি কড়াই বসাচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, এই কড়াইয়ের মধ্যে আমি ঘি দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঘিটা আবার ভালোভাবে গরম হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি এই গাজরগুলো দিয়ে দেবো সব। এইবারে এই গাজরটাকে একটু ঘিয়ের সাথে ভেজে নেবো ভালো করে। এরপরে এতে একটু দুধ দেবো। এই ছোট চামচের এক চামচ দুধ দিচ্ছি। দুধটা দিয়ে এটা কম আছে একটুখানি নাড়বো। দেখুন বন্ধুরা, আমি ঘি দিয়ে এটাকে কম আগুনে ভালোভাবে এইভাবে নেড়ে দিচ্ছি। এরপরে এইখানে দেখুন ছানাটাকে আমি ধুয়ে মানে জল থেকে বার করে নিয়ে আবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে রেখেছি। এইটা আবার এর মধ্যে দেবো। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবো।
দেখুন বন্ধুরা, এটাকে আমি এর সঙ্গে এইভাবে ভাবে মেশাচ্ছি। এরপরে এতে কাজু কিশমিশ দিচ্ছি আর দিচ্ছি কাজু, এই যে গুঁড়ো করে রেখেছি। এইগুলোকেও আবার এর সাথে মেশাচ্ছি। তখনও কিন্তু আবার গ্যাসের আগুনটা কমই আছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, এইভাবে সব একসঙ্গে মিশিয়েছি। এরপরে এতে অল্প ময়দা দেবো। আর দেবো এইখানে যে 4 প্যাকেট আমুল দুধ রেখেছিলাম সেইটা। এইবারে এইগুলোও এর সাথে মিশিয়ে দেবো। বন্ধুরা, মিষ্টির জন্যে আমি এইখানে বাতাসা দিচ্ছি বাটা। আমি এইটাকে বেশি মিষ্টি দিয়ে করব না, আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে আরও বেশি করে বাতাসা বা অল্প চিনি এতে দেবেন। দেখুন বন্ধুরা, এইভাবেই আমি 2 মিনিট ধরে নাড়িয়ে যাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি যে অনেকক্ষণ ধরে এইটাকে করছি, এইবারে দেখুন আমার ডোটা কত সুন্দর হয়ে আসছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এই দেখুন, এইভাবে ভাবে আমি এটাকে নাড়িয়ে নাড়িয়ে পুরো এর জলটাকে গাজরের শুকিয়ে দিয়েছিলাম। তারপরে এর মধ্যে যে দিলাম ময়দা, দুধ আর কাজু বাদামের গুঁড়ো, সেটা দিয়ে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে করে যাচ্ছি বন্ধুরা। আর আপনারা দেখছেন আমি অনেক দিন ধরে নিচেই রান্না করছি, কারণ আমার পায়ে ব্যথা, অনেকক্ষণ ধরে বসে দাঁড়িয়ে আমি করতে পারি না, তাই বসে করবার জন্যে আমি নিচের মধ্যে করছি। আবার রান্নাঘরটা তিনতলায় আর আমি থাকি দোতলায় বন্ধুরা, এর জন্যেই আমাকে রান্নাঘরে দেখছেন না, আমি নিচেই করছি। আবার ডোটা দেখুন সুন্দরভাবে হয়ে গেছে। এইবারে আমি গ্যাসটাকে বন্ধ করছি, আর এটা ঠান্ডা হলে তারপরে আমি এর লাড্ডু করব। দেখুন বন্ধুরা, এই গাজরের ডোটা ঠান্ডা হয়ে গেছে। এইবারে ওর থেকে একটু একটু করে নেবো, দিয়ে আর এইভাবে গোল পাকাবো। এতে আর আমার হাতে ঘি লাগিয়ে দিতে হবে না বন্ধুরা, ওর মধ্যে আমি ঘি দিয়েছিলাম তো অনেকটাই। এইভাবে গোল করে নেবো, করে লাড্ডু পাকিয়ে নেবো। এ দেখুন বন্ধুরা, এইভাবে পুরো গোল করে নেবেন। আর এইখানে আমি দেখুন একটা গণেশ ঠাকুর বানিয়ে রেখেছি, এই গণেশ ঠাকুরের সামনে এই লাড্ডুটা নিবেদন করলাম। বন্ধুরা, যেইভাবে আমি গাজর আর দুধের ছানা সব কিছু দিয়ে এই লাড্ডুটা বানালাম, আপনারা ওই একই পদ্ধতিতে বানাবেন বন্ধুরা। প্রত্যেক বছর তো মোদক দেন, এইরকম এক বছর করে ঠাকুরকে দেবেন। দিয়ে যদি আপনাদের ভালো লাগে আমার এই লাড্ডুটা, তাহলে আমার চ্যানেলে গিয়ে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।